প্রিয় দর্শক, নিউ ইয়র্ক শহরের কুইন্সের Rosedale এরিয়াতে এই মাল্টি ফ্যামিলি সম্পূর্ণ রেনোভেটেড বাড়িটি বিক্রি করা হবে। আর এখান থেকে একটু পর পর আপনার প্লেন দেখতে পারবেন, দেখেন, কারণ JFK এখান থেকে 5 থেকে 10 মিনিটের দূরত্ব। প্রথমে সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে দুইটা উইন্ডো আছে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ওপেন কিচেন আছে। দেখেন ক্যাবিনেটগুলা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে একটা বড় ফ্রিজ আছে, মাস্টার বেডরুম আছে, সাথে দুইটা উইন্ডো এবং এটার সাথে আরও একটা ফুললি অ্যাটাচড বাথরুম আছে। বেডরুমের সাথে অ্যাটাচ Fully renovated একটা ফুল বাথরুম আছে। এই হলো সেকেন্ড ফ্লোরটি। সেকেন্ড ফ্লোরের সবার প্রথমে সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে Fully renovated একটা ব্র্যান্ড নিউ কিচেন পাবেন। হ্যাঁ, এদিকটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে এদিকটাকে, একটা বড় একটা রুম দিয়েছে। এটিকের মধ্যে দেখেন কত সুন্দর একটা বাথরুম, Fully renovated. বেসমেন্টের কিচেন দেখেন কত সুন্দর একটা কিচেন, সাথে এইখানে একটা বড় বেডরুম আছে। বেসমেন্টে আরো একটা Fully renovated একটা বাথরুম আছে, দেখেন Fully renovated, সাথে হিটিং সিস্টেমটাও গ্যাস, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে M H Azad from Maxit Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ রেনোভেটেড একটি টু ফ্যামিলি বাড়ি নিয়ে আসলাম নিউ ইয়র্ক শহরের কুইন্সের Rosedale এরিয়াতে। এটা এয়ারপোর্টের, JFK এয়ারপোর্টের খুবই কাছে, খুবই সুন্দর নেইবারহুডে একটি বাড়ি নিয়ে আসলাম। এর অ্যাড্রেসটা হলো 240-06 145th Avenue, Rosedale, New York 11422। এটা খুবই সুন্দর একটা বাড়ি।
এর ভিতরে বাইরে আপ টু বটম সম্পূর্ণ কাজ করা। তো প্রথমে বাড়িটির লেআউট সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি, তারপর আমরা ঘুরে দেখব পুরো বাড়িটি। আর এই বাড়িটি যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নতুন বায়ার আছেন, যারা মনে করেন যে ভবিষ্যতে বাড়ি কিনবেন, আপনাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনার একটা অভিজ্ঞতা হবে যে বাড়ির ভিতরে বাইরের যে লেআউটটা আছে এর সম্পর্কে একটা ধারণা পাবেন। আর আপনার যদি প্রিয়জন কেউ নিউ ইয়র্কে বাড়ি কিনতে চায়, অবশ্যই এই ভিডিওটি পাঠিয়ে দিবেন, তাহলে তারাও হয়তো বা আপনার একটি শেয়ারের মাধ্যমে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারে। তো প্রিয় দর্শক, এই বাড়িটির ফার্স্ট ফ্লোরে আছে 3 bedroom 2 full bathroom এবং সেকেন্ড ফ্লোরে আছে 4টা ফুল বেডরুম আছে, 2টা ফুল বাথরুম আছে, প্লাস সম্পূর্ণ রেনোভেটেড কিচেন, লিভিং ডাইনিং আছে। আর Basement এ আছে একটা সম্পূর্ণ রেনোভেটেড একটা কিচেন আছে, তারপরে বড় একটা বেডরুম আছে, লিভিং ডাইনিং আছে, ফুল বাথরুম আছে। আর বাড়িটির বয়লার এবং হিটিং সিস্টেম সম্পূর্ণ নতুন। তো এই বাড়িটি চলুন আমরা দেখি। আর বাড়িটি দেখার পূর্বে বলে নেই, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি প্রপার্টি কিনতে চান, কোনো বাড়ি অথবা ব্যবসা প্রতিষ্ঠান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পাশে থেকে হেল্প করব, যাতে খুব সহজে আপনি একটা বাড়ি অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠান এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে করতে পারেন। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার প্রপার্টিটি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি বিক্রি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে এই লাক্সারিয়াস বাড়িটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি। প্রিয় দর্শক, নিউ ইয়র্ক শহরের কুইন্সের Rosedale এরিয়াতে এই মাল্টি ফ্যামিলি সম্পূর্ণ রেনোভেটেড বাড়িটি বিক্রি করা হবে। এর ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর চারপাশটা আপনাদেরকে আমি দেখাই, সাথেই বড় পার্ক। এখান থেকে JFK যেতে টাইম লাগে আপনার 5 থেকে 10 মিনিট সময় লাগে এখান থেকে JFK যেতে। সাথে বড় একটা পার্ক আছে। আর এই ব্লকটা দেখেন, এই ব্লকটা দেখেন কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ। আর এই বাড়িটাতে ফার্স্ট ফ্লোরে আছে আপনার 3 bedroom, সেকেন্ড ফ্লোরে আছে 4 bedroom, Basement full finish basement। সাথে এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা গাড়ি গ্যারেজ দেখাচ্ছি, প্লাস এইখানে একটা গাড়ি ফুল গ্যারেজ আছে, অনেকগুলো গাড়ি রাখতে পারবেন আর কি। তো দেখেন বাড়িটা আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড, কোনো প্রকার কাজ নেই। বাইরের ভিউটা দেখেন কত সুন্দর। এটা হলো গ্যারেজটা, এখানে অনেকগুলো জায়গা আছে দেখেন। আর এখান থেকে একটু পর পর আপনার প্লেন দেখতে পারবেন দেখেন, কারণ JFK এখান থেকে 5 থেকে 10 মিনিটের দূরত্ব। আর বাড়িটা দেখেন পিছনের সাইডে দেখেন খুবই সুন্দর একটা বাড়ি, কোনো প্রকার কাজ নেই। যে আসবেন তাদেরই ভালো লাগবে এই বাড়িটি দেখলে। তো এখন আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরটা দেখাবো, তারপর সেকেন্ড ফ্লোরটা, তারপর আমি বেসমেন্টটা দেখাবো আর কি। তো এই হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে সবার প্রথমে আপনার ফার্স্ট ফ্লোরে প্রথমে সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে দুইটা উইন্ডো আছে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ওপেন কিচেন আছে। দেখেন ক্যাবিনেটগুলা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে একটা বড় ফ্রিজ আছে ব্র্যান্ড নিউ, মার্বেলের দামি মার্বেল বসানো একটা কিচেন। তারপরে সবার ডান পাশ থেকে আমরা শুরু করি। সবার ডান পাশে সুন্দর Fully renovated একটা ওয়াশরুম আছে দেখেন, সম্পূর্ণ রেনোভেটেড একটা বাথরুম। তারপর আমরা বেডরুমগুলো দেখব। এখানে একটা মাস্টার বেডরুম আছে, সাথে দুইটা উইন্ডো এবং এটার সাথে আরও একটা ফুললি অ্যাটাচড বাথরুম আছে। বেডরুমের সাথে অ্যাটাচ Fully renovated একটা ফুল বাথরুম আছে। অর্থাৎ আমরা দুইটা বাথরুম পেলাম এই ফ্লোরেতে, ফার্স্ট ফ্লোরে। আর এখানে একটা বেডরুম আছে, আরও একটা বেডরুম আছে, সাথে দুইটা বড় উইন্ডো আছে। এবং এদিক থেকে আপনারা ব্যাকয়ার্ডে যাওয়ার একটা জায়গা আছে আর কি, সিঁড়ি আছে। এখান দিয়ে আমরা ইচ্ছা করলে ব্যাকয়ার্ডে আসতে পারবেন। আর গ্যারেজটা তো দেখিয়েছিলাম আপনাদেরকে, অনেক বড় একটা গ্যারেজ আছে। তো দুইটা বেডরুম দেখালাম, এখন আপনাদেরকে আমি আরও একটা বেডরুম দেখাচ্ছি।
তো এই হলো আরও একটা বেডরুম। তো ফার্স্ট ফ্লোরে প্রায় তিনটা বেডরুম। আর এই বেডরুমটা দেখেন পুরোটাই উইন্ডো, খুবই সুন্দর একটা ভিউ। তো এখান থেকে দেখেন সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। ওপেন কিচেন, লিভিং ডাইনিং, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে আপনার আছে তিনটা ফুল বেডরুম আছে, দুইটা ফুল বাথরুম আছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিচেন আছে। তো এখন আপনাদেরকে আমি বেসমেন্টটা দেখাবো। হ্যাঁ প্রিয় দর্শক, এই হলো সেকেন্ড ফ্লোরটি। সেকেন্ড ফ্লোরের সবার প্রথমে সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, সাথে Fully renovated একটা ব্র্যান্ড নিউ কিচেন পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে দামি মার্বেল বসানো আছে, সাথে একটি বড় ফ্রিজ পাবেন। স্টোভ থেকে ধরে সব কিছুই অলমোস্ট সব কিছু ব্র্যান্ড নিউ। এখানে ভাবিদের জন্য ডিশওয়াশারও আছে। তো আমি বাকিটা দেখাচ্ছি। সবার প্রথমে লিভিং ডাইনিং দেখালাম। লিভিং ডাইনিং এর ঠিক পাশে আপনার একটা ফুল বাথরুম আছে, দেখেন Fully renovated একটা ফুল বাথরুম আছে সেকেন্ড ফ্লোরে। এই ফ্লোরে টোটাল দুইটা ফুল বাথরুম আছে। তো এটা হলো ফার্স্ট ফ্লোরে ফুল বাথরুম, আরেকটা আছে এটার উপরে, এটিকে আরেকটা বাথরুম আছে আর কি। আর এখন বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা বড় বেডরুম আছে, সাথে দুইটা বড় উইন্ডো আছে এবং একটা ক্লোজেট আছে। আর পুরো বাড়িটাতে কাঠের ইয়ে বসানো আছে, দেয়াল টেয়াল সব কিছু আছে, দেখেন কাঠ দেওয়া আছে। তো খুবই সুন্দর লাগে, ঢুকলে একটা অন্যরকম একটা ফিল আসে আর কি। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেকেন্ড বেডরুমটা, দেখেন অনেক বড় একটা বেডরুম, সাথে তিনটা বড় উইন্ডো আছে, আলো বাতাসের কোনো কমতি হবে না, সাথে একটা বড় ক্লোজেট আছে। তো আমরা দুইটা বেডরুম দেখলাম, এখন আরও একটা বেডরুম দেখব। এটা হলো আরও একটা বেডরুম, সাথে দুইটা উইন্ডো আছে, সিলিং থেকে ধরে আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড। আর এখানে একটা ক্লোজেট আছে, দেখেন তো এখন আমরা যাব হচ্ছে এটা এটিকে যাব। হ্যাঁ, এটিকটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে এটিকটাকে। একটা বড় একটা রুম দিয়েছে, সাথে অনেকগুলা ক্লোজেট আছে এবং একটা ফুল একটা বাথরুম আছে এখানে। দেখেন এটিকের মধ্যে দেখেন কত সুন্দর একটা বাথরুম, Fully renovated. তো প্রিয় দর্শক, এই বাড়িটি যদি আপনাদের কারো ভালো লাগে, যদি এই বাড়িটি কিনতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে এই বাড়িটি আপনাকে কিনে দেওয়ার জন্য যা যা কিছু করা দরকার সব কিছুরই ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় যদি আপনার বাড়ি কেনা বেচা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কাছে মানুষদেরকে শেয়ার করে দিবেন। আর আপনাদের সবার এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হন আপনারা সবাই, সেই দোয়া এবং প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখন আমরা বেসমেন্টটা দেখি। বেসমেন্টের এন্ট্রেন্স সম্পূর্ণ আউটসাইড থেকে। বাড়িটা এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, নিজে আসবেন, যে দেখবেন তারই ভালো লাগবে।
The boiler running or?
এই হলো বেসমেন্ট, দেখেন কত সুন্দর Fully renovated একটা বেসমেন্ট, সাথে বড় একটা কিচেন আছে, সম্পূর্ণ renovated kitchen.
Okay, yeah. This is oil or gas? Gas, gas.
বেসমেন্টের kitchen দেখেন কত সুন্দর একটা কিচেন,
This is
সাথে এইখানে একটা বড় বেডরুম আছে বেসমেন্টের। আমরা একটা বেডরুম দেখলাম, সম্পূর্ণ রেনোভেটেড।
এদিকে boiler room and
boiler room আছে, আমরা দেখি এদিকে বাথরুমটা দেখবো আমরা। তো এখানে একটা বেসমেন্টে আরো একটা Fully renovated একটা বাথরুম আছে, দেখেন।
Fully renovated. আর এটা হচ্ছে বয়লার, হিটিং সিস্টেম হচ্ছে গ্যাস, এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন বয়লারটা দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ, সাথে হিটিং সিস্টেমটাও গ্যাস, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। তো প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর এই বাড়িটি যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবচেয়ে সহজভাবে এই প্রপার্টিটির মালিক হওয়ার জন্য আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ। আর আপনাদের সবার এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি হোক, সেই দোয়া এবং প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।